এই শিনচ্যান, ডোরেমন কোথায়? ডোরেমন কোথায়? ঘুম থেকে উঠে আমি দেখতে পাচ্ছি না। ও সকাল সকাল কোথায় বেরিয়ে গেল? এই বল তাড়াতাড়ি, নাহলে কিন্তু তোকে কিন্তু দেখ আমি রকেট লঞ্চার বের করেছি, এই দেখ একে একে ফর্টি সেভেন দিয়ে কিন্তু একদম উড়িয়ে দেবো, বুঝলি? সকাল সকাল টিভি চালিয়েছে, পাখা চালিয়েছে, আর ডোরেমনটাকে পাচ্ছি না।
মামা তুমি আমাকে উড়াই দিবা কইতাছো? হে ভগবান, মামা ডোরেমন সকাল সকাল ঘুম থেকে উঠতে পালাইছে ঘুরতে। ব্যাং, ওরে আমি বারবার করে কইলাম, ওরে আমি লেপের তলায় বললাম যে ডোরেমন যাস না যাস না, ফ্র্যাঙ্কলিন মামা কিন্তু বকবে।
ইস, আমার এদিকে অফিসে দেরি হয়ে যাচ্ছে, আর ওরা ঘোরার জন্য ভাই কি বলবো, এমনি বলেইছি আমি এর আগের দিন বলেইছি যে অফিস, ভাই তোমরা তো জানো আমি অফিস থেকে বেরিয়ে এলে ভাই ওদেরকে নিয়ে ঘুরতে যাই ভাই আমি, যখন আমার ফাঁকা থাকে।
দেখছো তুমি তো পালাই এখন যাইবা, কিন্তু আমি এখন বাড়িতে একা একা থাকবো। হ্যাঁ আমি একলা একা একা থাকবো, আমার ভাল লাগবে না। ডোরেমনকে আমি বারবার করে বললাম যে ডোরেমন তুই যাস না যাস না, ফ্র্যাঙ্কলিন মামা আমারই বকবে আমারই বকবে, তো কোনো কথা শুনলো না। আজকে ডোরেমনের জন্য আমার বকা খাইতে হইতেছে।
বেশ বেশ, ও যখন বাড়িতে আসবে না, এই শিনচ্যান ওকে বলবি যে আজকে ওর খবর আছে, বুঝলি তো? বন্ধুরা দেখো ভাই, আমার এদিকে অফিসে লেট হয়ে যাচ্ছে ভাই। আমি তো তোমরা জানোই যে আমি ভাই যে এই আমাদের যে এই ইয়েটা আছে এয়ারপোর্ট, আমার এই এয়ারপোর্টে আমার কাজ থাকে ভাই। এয়ারপোর্টে যে কত কাজ ভাই, মাথায় কত হেডেক থাকে ভাই। তোমরা যারা যারা ভাই এয়ারপোর্টে কাজ করো তারাই বুঝতে পারবে ভাই, তাছাড়া কেউ বুঝতে পারবে না ভাই এয়ারপোর্টে কত কাজ থাকে ভাই, কত ইয়ে করতে হয়, এদিকে এই নমিনেশন করতে হয়, ওইদিকে ডমিনেশন করতে হয়, ইমিগ্রেশন করতে হয়, কত কিছু করতে হয় ভাই। আর তোমরা যারা যারা ভাই হেলিকপ্টার বা প্লেনে চেপেছো তারা এই সমস্ত ইমিগ্রেশন এই সমস্ত জানো, তাছাড়া কেউ জানো না ভাই আমার যে কত কষ্ট হয়। আর এদিকে ডোরেমনটা সকাল সকাল।
ফ্র্যাঙ্কলিন মামা বলতেছে অফিস থেকে আইসা যাবে, আর কালকে রাত্রেবেলা আমার বলছে বন্ধুরা অফিস থেকে আইসা আমারে, আর শিনচ্যানটা সবসময় যে এরকম করে ঘুরায়, আমার কখনো ঘুরায় না, তাই আজকে আমি একা একা চলে আইছি, আজকে আমি একা একা ঘুরবো। আর শিনচ্যানকে আমি নিয়ে আসিনি, শিনচ্যানকে আমি ভাবছিলাম নিয়ে আসবো, কিন্তু ও আমাকে ও আমাকে চকলেট দেবে না। আমি আমি চকলেট না দিল না দিল আমি একা একা চলে আসি। ও কি মজা, কি মিষ্টি, আহ খাইতে কি টেস্টি। আহ আজকে আমি সকাল সকাল ভাই বাইরে গেছি ফ্র্যাঙ্কলিন মামার মোটরসাইকেল নিয়ে, বেশ ভালো লাগতেছে, মজা লাগতেছে। আজকে আমি সব জায়গায় ঘুরুম। আজকে আমি বাড়ি যাব, ঠিক যখন ফ্র্যাঙ্কলিন মামা বাড়িতে আসবে তার আগে আমি বাড়ি চলে যাব, তার আগে তো আমি সমস্ত জায়গায় ঘুরবো। আজকে আমি সব জায়গায় ঘুরবো। তো শিনচ্যানকে আমি আনিনি, আমার কত মজা লাগছে। তো আমি কিন্তু এখন আমাদের যে স্টেশনটা আছে স্টেশনের কাছে চলে এসেছি বন্ধুরা। এই দেখো আমি রেল লাইনে এখন স্টাইল মারবো, রেল লাইনে স্টাইল মারা বারণ, কিন্তু আমি তাও রেল লাইনে স্টাইল মারবো। কিন্তু এই রাস্তাটা কোন দিকে যায়, এই রাস্তাটা কোন দিকে যায় আমি তো সেটাও জানি না। তো না আজকে তো যখন আমি ঘুরতে বেরিয়েছি তখন এই রাস্তাটা একটু যাই গিয়েই দেখি, কিন্তু এ মা এটা কিসের গেট? ও উপরে কি লেখা? জুরাসিক পার্ক, তার মানে এটা তো পার্ক, এটা তো আমি ঢুকতেই পারি। তো যাই গিয়ে দেখি তো এই পার্কের মধ্যে কি কি আছে। আমি মনে হয় অনেক ছোট্ট ছোট্ট বাবুই পাখি, টিয়া পাখি এইগুলো দেখতে পাবো পার্কে, কিন্তু এইগুলো তো দেখতেই পাচ্ছি না। তো আমি অনেকক্ষণ গাড়ি চালালাম, গাড়ি চালিয়ে ও বাবা, ও ও বাবা, এইগুলো কি, এইগুলো কি? ও ও ও শিট, আমাকে তাড়া করছে। ও মা, ও মা, বাবা গো, মা গো, ও ও গাড়ি, আমি তো গাড়ির অ্যাক্সেলেটরই বাড়াতে পারছি না ভয়ে। ও বাবা, আমাকে তাড়া করেছে। কে আছো? বাঁচাও, বাঁচাও, কে আছো গো? আমাকে মেরে ফেললো। ও আমি যে কেন একা একা ঘুরতে আসলাম? ফ্র্যাঙ্কলিন মামা বলেছিল অফিস থেকে এসে এ আমাকে ঘুরতে নিয়ে আসবে। ও বাবা, কতগুলো! ও মা গো, একটা দুইটা, ও ও এইদিকেও তো। ওরে বাপরে, আমি এখন কোন দিক দিয়ে বের হবো আমি তো সেটাই বুঝতে পারতেছি না। ও বাবা রে, কতগুলো! ও এইগুলো আবার দেখলে, ও ও ও ও ও ও বাপরে, ও বাপরে, এইদিকেও একটা। এ আমি এখন কোন দিক দিয়ে বের হবো? ও বাবা, ওরে বাপরে, আমি এই তো, এই তো গেট পাইছি, গেট পাইছি রে, পাইছি, মনে হচ্ছে বাঁচছি। হ্যাঁ, ওরে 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 ওরে, গেট বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা, সিম সিম বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা। এই তো, এই তো, আর আসতে পারবে না, আর আসতে পারবে না। ও ও ও ও ভাই, আবার আসতেছে। ও মা, বাঁচাও গো, বাঁচাও। ও ফ্র্যাঙ্কলিন মামা কোথায় আছো? বাঁচাও, বাঁচাও। আমি ভাবলাম ওই জুরাসিক পার্কের মধ্যে এই টিয়া পাখি, ঘুঘু পাখি, ছোট্ট ছোট্ট বাবুই পাখি এইগুলো থাকবে, কিন্তু এইগুলোতে কিছুই নেই। ও বাবা, এখনো পর্যন্ত তো আমাকে ধাওয়া করছে। না না, আমাকে আর এইখানে থাকলে হবে না, এখানে থাকলে তো আমার সব হাড্ডি গুড্ডি সব খেয়ে নেবে, আমার মাংস খেয়ে নেবে, আমার রক্ত চুষে চুষে খাবে। ও বাবা, ও বাবা, আমাকে বাঁচাও। ও একটা দুইটা তিনটা চারটে পাঁচটা, পিছনে একটা ছয়টা। ও বাপরে, আমি আর কোনোদিন টিয়া পাখি, ঘুঘু পাখি, চড়ুই পাখি, বক, কাক এগুলো কিচ্ছু দেখতে আসবো না। আর আমি জুরাসিক পার্কের ভিতরে তো এত একলা কোনোদিন ঢুকবো না। আমার কাছে বন্দুকও নাই যে আমি এইগুলোকে মারবো। ওরে বাপরে, এগুলো তো মনে হয় আমার পিছন পিছন আমার বাড়িতেও চলে যাবে। ওরে বাপরে, বাড়িতে তো এখনো এখনো তো আমার ফ্র্যাঙ্কলিন মামা নাই। ও বাবা, তাও তো। আর যদি শিনচ্যান জানতে পারে যে আমার পেছনে এতগুলো ডাইনোসর লেগে গেছে ভাই, তাহলে তো শিনচ্যান অনেক হাসবে ভাই। আমি এদিকে মরণ বাঁচন খেলা খেলছি আর শিনচ্যান তো অনেক মজা নেবে। ভাই, আমি যে কি কি জ্বালায় পড়লাম। আর ভাই, এটা তো দেখছি আমার বাড়িতেও চলে যাবে। ও মাই গড, ফ্র্যাঙ্কলিন মামা তো এখন বাড়িতেও পাবো না। ফ্র্যাঙ্কলিন মামাকে কে মারবে এদের, কে তাড়াবে? হে ভগবান, হে আল্লাহ। না, আমি তাড়াতাড়ি বাড়িতে চলে আসি, তাড়াতাড়ি দেখি শিনচ্যান কি শিনচ্যান বাড়িতে আছে নাকি। শিনচ্যান কোনো একটা বুদ্ধি দিক যাতে এইগুলোকে আমি এইগুলোকে এইগুলোর হাত থেকে। শিনচ্যান, জানিস ডাইনোসর অনেকগুলো আমার পিছনে লেগেছে, আমি কোনো মতেই কোনো মতে ডাইনোসর গুলোর আমার পেছন দিকে হাঁটাতে পারছি না। ওরা আসছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়িতে চলে আসবে শিনচ্যান।
কি বলতাছিস ডোরেমন, তুই কি বলতাছিস? সত্যি ডাইনোসর তোরা অ্যাটাক করছে? ওরে বাপরে, এ তো মহাবিপদ। আজকে তাহলে আমরা শেষ, আমাদের বাড়িতে অ্যাটাক করবে না? হ্যাঁ না, তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিন মামাকে কল করতে হবে। বুঝতে পারছি ফ্র্যাঙ্কলিন মামারে না বললে হবে না।
ভাই অফিস থেকে ছুটি হলো আর ভাই আমি ভাই বেরোতে না বেরোতেই ভাই আমাকে কতগুলো ডাইনোসর ভাই অ্যাটাক করেছে ভাই, বুঝতে পারছি না ডাইনোসরগুলো কোথা থেকে এলো। ভাই তাড়াতাড়ি ঘরে ঢুকতে হবে ভাই, আমি বুঝতে পারছি না ঘরের মধ্যেও কি আমি সেফটি ফিল করবো নাকি ভাই। এ ভোলা তাড়াতাড়ি তুই ঘরের মধ্যে নিয়ে চ ভোলা, ডাইনোসর ওই দেখ বাইরে দিয়ে ঘোরাঘুরি করছে, কটা তো আমার পিছনে লেগে গেছে। শিনচ্যান ডোরেমন তোরা কি কেউ বাড়িতে আছিস? শিনচ্যান ডোরেমন কি আছে? ও ও ও আ আ আ ও ভাই, ও literally, oh my god, oh my god, আ আ আ বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে বাপরে।
মামা মামা আমরা উপরে আছি মামা। ও ফ্র্যাঙ্কলিন মামা, তোমার কি হইল গো? ফ্র্যাঙ্কলিন মামা তুমি কান্না করো কেন? ও ফ্র্যাঙ্কলিন মামা, আমি আর ডোরেমন উপরে আছি। এইগুলো সব ডোরেমনের জন্য হয়েছে মামা। ও মামা, আমি আর ডোরেমন উপরে, নিচে এত আওয়াজ আসতেছে কিসের? ফ্র্যাঙ্কলিন মামা গো।
শিনচ্যান আমি অজ্ঞান হয়ে যাচ্ছি শিনচ্যান, এই দেখ শিনচ্যান আমার দেখ কত রক্ত বের করে ফেলেছে ডাইনোসরে। শিনচ্যান এগুলো কিভাবে হলো? শিনচ্যান তুই পুলিশকে ফোন কর শিনচ্যান, না হলে আমি বাঁচবো না কিন্তু।
মামা আমার ভয়ে হাত কাঁপে মামা, আমি কিচ্ছু পারবো না মামা, আমি কিচ্ছু করতে পারবো না তোমার জন্য।
তো ভাই ফাইনালি ভাই এই দেখো আমি বদমাইশগুলোকে মারছি ভাই, দেখো ফাইনালি আমি ঘর থেকে বেরিয়ে ভাই ভাই আমি কোনো মতে ভাই বেঁচে গেছি, না হলে ভাই আরেকটু হলেই ভাই আমি মরে যেতাম। ভাই আমাকে কিভাবে কামড়ে ধরেছিল ভাই দু তিনটে। আর ওই দেখো ভাই ডোরেমন আর শিনচ্যান দেখো ওই দেখো ওপরে ভয় পেয়ে একদম শুকিয়ে গেছে ভাই। তো সে যাই হোক দেখো আমি কিন্তু সবকটাকে এক এক করে মেরে ফেললাম। ভাগ্নে দেখ আমি বাহাদুরি করে দেখ সবকটাকে মেরে দিলাম। আর এগুলো হলো কি করে আমি তো কিছুই বুঝতে পারিনি। ভাগ্নে ভাগনা এবার তো নিচে নাম, নাকি এবারও নিচে নামবি না?
মামা এইগুলো হয়েছে সব ডোরেমনের জন্য মামা। ডোরেমন আজকে কি করতে জানো, জুরাসিক পার্কের ভিতরে ঢুকছে আর ওইখানে গিয়ে এই এই ডাইনোসর গুলোরে রাগাই দিছে। তারপরে মামা এই এই ডাইনোসর গুলো ডোরেমনের পিছন পিছন আমাকে বাড়িতে আইছে, তারপরে তোমার ধাওয়া করছে মামা।
তো ভাই দেখো আমি তোমাদের কি বলবো, ডোরেমনকে আমি মারতেও পারছি না, কিছু ধরতেও পারছি না। দেখো ভাই এর ডোরেমনের জন্য সমস্ত কিছু হলো। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা, টাটা।